আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? মন বেজার বেজার দি ভাই।
মন বেজার হবে না কি করব, ঈদের সামনে বেচা কেনা নাই, কোনো পাইকার নাই, মাল নিয়ে বসে আছে, এটা লিভার শুয়ে আছে, লিভারের অবস্থা আরো শোচনীয়, কাজ নাই কাম নাই, আমাদের আড়তদারি নাই, সর্বোপরি মন সবারই খারাপ, অবস্থা খুবই খারাপ, যেটা মনে করেন যেখানে দেখলে বুঝতে পারবেন লিভার শুয়ে পড়ছে, কাজ নাই, শুয়ে আছে।
আচ্ছা, তো ভাই পেঁয়াজের বাজার আজকে কেমন যাইছে ভাই?
বাজার আপনার বিয়াল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা বিক্রি হয়েছে, কিন্তু বেচা কিনা নাই, কোনো দামেই বেচা কিনা নাই।
পেঁয়াজের বাজারে তো তেমন দাম বেশি না, না
বেশি না বা যাই আছে স্বাভাবিক আছে, কিন্তু বেচা কিনা নাই তো, কোনো বেচা কিনা নাই বাজারে।
বেচা কিনা নাই
দেন কোনো একটা পাইকার নাই, পুরা ঘর ফাঁকা, পেঁয়াজ আছে মানুষ নাই। এজন লিভার একটা শুয়ে আছে, আর একজন বসে যে গালে মাথায় দিয়ে বসে আছে, এইভাবে সবাই যেখানে যেখানে বসে আছে, কিন্তু কাজ কাম নাই কারোর।
ভাই। শ্যামবাজারের ভিতরে এই বছরে একেবারে একেবারে রেকর্ড হয়ে গেছে যে বেচা কিনা নিয়ে।
না এই এরাম রে অন্য অন্য বছর হয়তো এই সময় একটু জ্যৈষ্ঠের সময় বেচা কিনা কম হয়, কিন্তু এই বছরটা বেশি কম, যেটা মানে ভাষায় বলার মতো না। আর এটা পড়ছে ঈদের সামনে, অন্য অন্য বছর ঈদ বাদে হয় এরকম একটা পরিবেশ, কিছু বেচা কিনা কম হলেও অন্য সময়, কিন্তু একটা ঈদের সময় এখন এই বেচা কিনা হলে আড়তদারের আড়তদার ঈদ করবে কেমনে, লেবাররা ঈদ করবে কেমনে, সবাই তো একই অবস্থায় আছে।
ভাই সামনে তো রমজানের কোরবানির বেশি দিন নাই, তো আমাদের লেবার ভাইদের কি অবস্থা ভাই?
কোরবানির ঈদ না আর বেশি দিন নাই, শুধু লেবার না, মালিক মহাজনেরও একই অবস্থা, বেচা কিনা নাই, তাদেরও তো ঈদ ভালো হবে না, কমিশন নাই, বেচা বিক্রি আমাদের তো বিক্রির সঙ্গে কমিশনের সঙ্গে কমিশন পাই, কিন্তু আমরা তো বিক্রি না, কমিশন পাবো কোথায়, আমাদেরও তো লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই সামনে কোরবানির ঈদ আছে, আপনারা তো কেউ ছুটিতে কি সবাই যাবে নাকি কিছু থাকে যাবে?
না না থাকবে তো অবশ্যই থাকবো, লিভারেরও কিছু যাবে, কিছু থাকবে, এখানে গদি স্টাফও কিছু থাকবো, কিছু যাইবো, সর্বমেলে লোক কম থাকবো, যাইবো অনেকে, সবাই যাইবো, কিছু থাকবো আর কি।
এখন
তো থাকা যারাই থাকুক আর যাক, যে যাইবো সেও খুব একটা খুশি না, যারা থাকবো তারা খুব একটা খুশি না, কারণ কাজ নাই তো, কাজ কম, মানে ইনকাম কম, হ্যাঁ বেচা কেনা কম।
কাজ নাই, ইনকাম কম, বেচা কিনা কম, সামনে ঈদ আছে, লেবারেরা এই আড়তের মাল দুইটা বিক্রি করলে দুই টাকা পাইতো নাকি ভাই?
হ্যাঁ ওইটাই ওইটাই।
এখন ওই বেচা কিনাটা নাই।
না না না, বাজারে কোনো বেচা কেনা নাই,
তো ভাই লেবারের এই বছর ঈদ কেমন কাটবে ভাই একটু বলেন না।
খুবই খারাপ, সবারই খারাপ কাটবো। শ্যামবাজারে আড়ত ব্যবসায়ীদের সঙ্গে যারা জড়িত আছে, লিভার গদি স্টাফ মালিক মহাজন, সবারই খারাপ যাবে, সবারই খুব খারাপ যাবে।
সবার অবস্থা করুণ অবস্থা
মানে এবছরটা ঈদের সামনে এই বেচা কেনার এই পরিস্থিতি হওয়া পরিস্থিতি হওয়াতে সবাই মনে করেন আমরা হতাশা হয়ে গেছি।
ভাই। অন্যান্য দিন দেখতাম যে আপনাদের এই আড়তে ব্যাপারী হগল প্রচুর ব্যাপারী আসিল, এখন সামনের মৌসুম ঈদ
লস, ব্যাপারীর কিনলেই লস হয়, কিনলেই লস হয়। মাল তো এখন বেশিরভাগই ব্যাপারীরা কিনে নিয়ে আসে, আর কিনে আনা মালে প্রায় লস আছে। ব্যাপারীরা মাল কম আনছে এরবারও, তারপরে লস আছে দেখি আসেই না, মনের ইতে আসেই না।
আসি না। আচ্ছা আচ্ছা
এ মানে এই লস, ঈদের সামনে এই লস হলে বোঝে না, সবারই মন খারাপ হয়। ব্যাপারীরাও তো ভালো ঈদ কাটবে না, লস করে কেমনে ঈদ কাটে?
আচ্ছা, এই যে ভাই পেঁয়াজ গুলো দেখতে পারলাম, আজকের বাজার কেমন চলছিল পেঁয়াজ?
এই বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকার ভিতর বিক্রি।
বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ। হাটের বাজার কেমন চলছিল ভাই?
হাটের বাজার আপনার ষোলো সতেরোশো টাকা,
হাটের বাজার কম না বাড়তি ভাই?
ওই একটু কমই, কিন্তু তারপরে যে দাম আছে এই দামের সঙ্গে এখানকার বাজার মেলে না।
মিলে না? না হাটের
না, এখানে এখানে লস হয় বেশি।
মানে শ্যামবাজারের
শ্যামবাজারের মালে এখন যে বাজার আছে আর হাটে যে বাজার আছে, হাটে কম, তারপরে যে বাজার আছে এখানে পাঠালে এই মাল সেই দামে বিক্রি করতে পারি না, লসই হবে।
মানে ব্যাপারীরা যে ওই মাল কিনে আনে এখানে আড়তদারে দেয়, আড়তে আনলে কি মালে লস?
হ্যাঁ হ্যাঁ, লিভারি খরচ, গাড়ি ভাড়া, আপনার সবকিছু মিলায় যে খরচ হয়, আর হাটের কিনা দিয়ে যে পটটা পড়ে সেভাবে বিক্রি হচ্ছে না এখানে, তার থেকে কম বিক্রি হচ্ছে এখানে।
আচ্ছা, তো ভাই একটু আলু নিয়ে কথা বলি। আলু আছে কোন কোন জায়গার ভাই?
আলু এটা আছে মুন্সিগঞ্জের আলু আছে, এটা এটা
মুন্সিগঞ্জের আলু কত চলছিল ভাই
আপনার তেরো চোদ্দ, আজকের বাজার বারো থেকে চোদ্দ টাকা আর কি।
আজকের বাজার?
হ্যাঁ,
এক সপ্তাহ আগে, এক সপ্তাহ তুলনা কি বাড়তি না কমতি ভাই?
না কমতেই তো, এক সপ্তাহ আগে কমছিল, এক সপ্তাহ তারও আগে কমছিল, এক সপ্তাহ ধরে একটু ছিল একরকম বাজার ছিল, আজকে দুই তিন দিন আবার আরো কমছে।
একটু কম না? আবার কমে গেছে না?
হ্যাঁ, এই যে এটা বিক্রি করছি বিক্রমপুর আলু, এটা এটা বারো, এটা বিক্রমপুরের আলু, এটা লাল, এটা এটা বারো টাকা বিক্রি করলাম, বারো টাকা, বারো টাকা।
এটা কোন জায়গার কোন জায়গার ভাই? লাল স্টেক না? কত চলছিল? মাত্র বারো টাকা। ভাই এই সামনে কোরবানির ঈদ আছে, আলুর বাড়ার সম্ভাবনা আছে ভাই?
না, এই বেচা কিনায় আমরা আমার কোনো সম্ভাবনা দেখি না। বাজারে যদি বেচা কিনা এই পরিবেশে চলে আর কোনো সম্ভাবনা দেখি না যে বাড়বে। কিন্তু এখন বাজারে যদি মাল আসছে কম এবং যা আছে এগুলা যদি বেচা কিনা হয় যায় নতুন করে না আসে, সেই ক্ষেত্রে বাড়তে পারে, সেটা অন্য হিসাব। কিন্তু বাজারে যদি মাল যা আছে এই পরিবেশে থাকে আর বেচা কেনার পরিবেশটা যদি এভাবে চলে তাহলে আর বাজার বাড়বে না।
ভাই শ্যামবাজারে যে পাইকার ছিল ভাই, ওই বেচা কিনাটা এখন কই গেছে ভাই একটু বলেন না।
ওই বেচা কিনা আসলে অনেকে অনেক রকম ভাবে ইয়ে হয়েছে। কেউ কেউ আছে যারা গরু পোষে ঈদে বিক্রি করবে, তারা বাড়ি গেছে, যায় গরু যত্ন করতেছে, ঈদে বিক্রি করবে। আবার কিছু মানুষ আছে এখন ওই আম কাঁঠাল লিচু আছে, এগুলা বিক্রি করতেছে, তাতে লাভ বেশি পাচ্ছে। সর্বোপরি যারা ক্রেতা মাল কিনে নিয়ে যাবে, এই পাইকারি এই ক্রেতাগুলা নাই বাজারে, ক্রেতা শূন্য হয়ে গেছে বাজার।
আচ্ছা আচ্ছা ভাই, এই আলু এগুলো কোন জায়গার ভাই?
এটা আপনার মুন্সিগঞ্জের আলু, এটা।
মুন্সিগঞ্জের।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার চোদ্দ টাকা।
এ একদম ফ্রেশ আলু ভাই, কত চলছিল? মাত্র চোদ্দ টাকা আলুর বাজার আজকে।
হ্যাঁ, আবার এই যে একটা আলু আছে দেড় মুন্সিগঞ্জের, এটা এটা আপনার বারো টাকা, এটা মুন্সিগঞ্জের লাল আলু।
এটা কোন জায়গার ভাই? এটা কোন জায়গার ভাই? বারো টাকা সত্যি।
এই বারো তেরো চোদ্দ এর ভিতরেই বিক্রি হচ্ছে।
আচ্ছা ভাই, কোনো পাইকার এই দামে মাল নিতে চাইলে দিবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই দেবো, আসে যা এতক্ষণ ততক্ষণ দিতে পারবো।
তো একটু নাম্বারটা বলেন ভাই।
আজকের জন্য যদি নিতে পারবে এই প্রাইজে নিলে আপনার proprietor Mohammad Zakir Hossain, number zero one seven one eight six four one five four eight, এই নাম্বারে যোগাযোগ করবে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন না তো?
হ্যাঁ,
আচ্ছা ভাই, একটু সামনের দিকে আসেন, দেখি আজকে রসুনের বাজার কেমন চলছিল। ভাই রসুন এটা কোন জায়গা?
রসুনের বাজারও কম, রসুনও তো গায়ে এই রসুন গুলা কিছুদিন আগে বাজার ছিল নব্বই টাকা, এখন এটা বিক্রি করতেছি মনে করেন পঁচাত্তর টাকা আশি টাকা।
জি ভাই, আপনারা না কিছুদিন আগে বলছিলেন আহ কোরবানির উপলক্ষে রসুনের বাজার বাড়বে,
ব্যতিক্রম হয়ে গেছে ভাই, মানুষ নাই, বিক্রি করবো কার কাছে?
মানুষই নেই।
আসলে তো বাড়ার কথা, কুরবানির সময় আপনার আদা রসুনের বাজারটা একটু বৃদ্ধি পায়, প্রতি বছরই কম বেশি দেখি আমরা, কিন্তু এবছরে তো কোনো মানুষ নাই যে মাল কিনবে।
জি
তো মানুষ যদি না তাই বিক্রি করতে না পারে, এখানে বৃদ্ধি আর কমের কি বলবো বলেন, কারণ উল্টা আরো কম বিক্রি করতে হচ্ছে।
আচ্ছা, তো ভাই সর্বশেষ একটু দামটা জানান,
এটা আপনার মনে করেন আশি টাকা বিক্রি করছি।
কোন জায়গার ভাই?
এটা আপনার শিবচরের রসুন, এটা এটা এগুলা নাটোরের রসুন, একটা নাটোরের, এটা আপনার আটাত্তর আশি টাকা, এটা আপনার নব্বই টাকা।
আর এটা কোন নাটোর রসুন কত চলছিল ভাই? এটা এটা নব্বই টাকা।
হ্যাঁ সর্বোচ্চ ভালো মাল এটা, এটা আটাত্তর আশি টাকা।
আর এটা এটা কত চলছিল? আটাত্তর আশি টাকা। ছোট বড় আছে, ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, আর এটা বড় সাইজের। এটা হাটের বাজারে এইভাবে মিল করে লাভ হয় না, লসই হয়।
হাটের বাজার কেমন চলছে ভাই?
যে বাজার হাটে আছে আপনি এখানে বিক্রি করলে লসই হয়।
আদা আছে ভাই? আদা
আর না, আদা ছিল মোটামুটি কালকে বিক্রি করে শেষ করছি।
আদা চলছে কত
আদার বাজারও ভালো না, আদা আপনার পঁয়ষট্টি সত্তর টাকা।
মাত্র?
হ্যাঁ মাত্র। কেরালা আপনার আদা ষাট টাকাও আছে, ষাট থেকে পঁয়ষট্টি টাকা আর কি।
আচ্ছা, সর্বশেষ খবর আজকের, আহ পেঁয়াজ চলছিল কত?
পেঁয়াজ আপনার বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা, আলু আপনার বারো থেকে চোদ্দ টাকা, রসুন আপনার সত্তর টাকা থেকে নব্বই টাকার ভিতরে আছে।
আলুর বাজার কত? রসুনের বাজার কত? নব্বই টাকা।
হ্যাঁ সত্তর থেকে নব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ সবাইকে ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম।